আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হলো কারিজমা কটনের ঈদ কালেকশন, যা এগুলো কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এগুলো হচ্ছে 100% পিওর কটনের ভিতর, যা এগুলো থাকবে আজকের দিনে একদম লটারি প্রাইসে। তো দেরি না করে শুরু করা যাক ইন্টার পরে। তো ভিউয়ার্স, আমরা শুরু করতেছিল ফার্স্ট যে কালারটা, তো এটা কিন্তু টোটাল কালার কিন্তু তিনটা। তো এটা ফার্স্ট যে ডিজাইনটা, তো এটা কালারটা ছিল ব্লু কালারের ভিতরে ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু ব্লু কালারের ভিতরে। এই যে ভিউয়ার্স দেখেন, ব্লু কালারের ভিতরে তো এটা ফুল ভিডিও দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এটার কিন্তু গলার দিকে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু আপনার হাই এমব্রয়ডারি কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ কিন্তু ফুল বডিটা কিন্তু আপনার গলার যে বডিটা যে আছে, গলার যে কাজটা খুবই হেভি গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা। তো এখানে কিন্তু সাধারণত সিকোয়েন্সে কাজ করা আছে, যেটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে ভিউয়ার্স স্টিচ করা। দেখেন এখানে যে আপনার সিকোয়েন্সের যে কাজটা যে আছে সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা, এখানে কোনো স্টোন না ওঠার কোনো চান্স নাই এগুলো। তো এগুলো কিন্তু একদম গ্যারান্টি করা, এগুলো উঠবে না। তো এটা হচ্ছিল আপনার ফ্রন্ট সাইডের ভিউটা। তো এবার আমরা দেখাবো হলো এটা ব্যাক সাইডটা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছিল নিচে হাতার কাপড়টা হচ্ছিল ভিউয়ার্স, যে এটা হাতাতে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। ফ্যাব্রিক হচ্ছিল 100% পিওর জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের ভিতরে। তো এবার আমরা দেখাবো এটা ওড়নাটা। ওড়নাটা কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন, এটার যে ওড়নাটা যে আছে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। তো সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু ওড়নাটা কিন্তু আপনার রোজ ফ্লোরাল প্রিন্টের ভিতরে। তো এখানে কিন্তু আপনার খুবই সুন্দর রোজ ফ্লোরাল প্রিন্টের ভিতরে এবং সাইডে যে আপনার কাজটা যে দেওয়া হচ্ছে কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু করা আছে, দুই পাশে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে হলো ভিউয়ার্স সালোয়ারের কাজটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। তো এইটা হচ্ছে হলো আপনার যে কাজগুলো নিখুঁতভাবে দেখেন, দেখেন কতটা স্মুথ ভাবে কিন্তু আর কতটা হাই এমব্রয়ডারি করে কিন্তু কাজগুলো কিন্তু করা হয়েছে, একদম পেটানো কাজ করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছে হলো ভিউয়ার্স ব্ল্যাক কালারের ভিতর। তো কালো কালার যেসব আপুদের পছন্দ তারা কিন্তু কেউই মিস করবেন না কালোটা। তো কালোটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কালোটার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট একদম অসাধারণ হয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন, তো এটা হচ্ছে হলো ভিউয়ার্স এই যে কালোটা। তো কালোটা দেখেন, কালোটা কিন্তু খুবই চমৎকার। এবং এখানে কিন্তু প্রত্যেকটা ভিতরে কিন্তু আমি আরেকটা বিষয় যেটা বলিনি, সেটা হচ্ছে এখানে কিন্তু ওয়াটার পেইন্ট করা আছে, জল ছাপের মতো কিন্তু ডিজাইন করা আছে। এবং এটা কিন্তু বুকে কিন্তু খুবই হেভি গর্জিয়াস কাজ করে। কাজের যে আপনার কোয়ালিটিটা যে দিয়েছে এবং কাজের যে সাইজটা যে দিয়েছে, গলার কাজটা খুবই চওড়া। এটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে যেসব আপনার একটু স্লিম আছে তাদের কিন্তু পুরো ফুল বডিতে কিন্তু কাজটা কিন্তু পড়ে যাবে। ওকে, এবং নিচের দামানের দিকে কিন্তু আপনার ফ্লোরাল একটি ডিজাইন করা আছে, একদম ফ্লোরাল গার্ডেন কিন্তু আপনার নিচের দামানের দিকটা। ওকে, তো এবার চলে যাবো এটা ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইডটা ভিউয়ার্স দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু আপনার ডিজাইনগুলো করা হয়েছে।
এবং এটার হচ্ছে যে নিচে যে হাতার যে কাপড়টা দেওয়া আছে আলাদাভাবে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা। তো বেশ, এটাতে আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এগুলো কিন্তু আপনারা কিন্তু সুন্নতি জামা কিন্তু বানাতে পারবেন। অনেক কাপড় আছে গোল জামা পরতে পছন্দ করেন, তো এগুলো দিয়ে কিন্তু গোল জামা বানাইতে পারবেন, কারণ কাপড় এগুলো আপনি হিউজ পরিমাণ কিন্তু কাপড় কিন্তু দেওয়া আছে। ওকে, তো এবার আমরা দেখাবো হলো এটা ওড়নাটা। তো এটা ওড়নাটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ফ্লোরাল প্রিন্ট এবং সাথে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে ওড়নাতে। তো এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এবং এই যে এখানে দেখেন যে কাটওয়ার্কের কাজটা ভিউয়ার্স, এই যে দেখেন এখানে যে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাটওয়ার্কের কাজটা কিন্তু করা হয়েছে। দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজটা করা হয়েছে, যে দেখেন দুই পাশে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটি কালারে। তো এটার আজকে শেষ কালারটা হচ্ছে হলো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে হচ্ছে ভায়োলেট কালারের ভিতরে, বেগুনি কালারের ভিতরে। তো এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। তো যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না ভিউয়ার্স। ওকে, তো এগুলো কিন্তু প্রাইস কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব কিন্তু সম্পূর্ণ পাইকারি মূল্যে, একদম লটারি প্রাইসে এগুলো আমরা আপনাদেরকে দিব। এই কারিজমার ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ অফার লটারি প্রাইসে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউটা এবং এটা হচ্ছে গলার কাজটা। গলার কাজটা আমি একটু জুম করে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা আপনার হাই এমব্রয়ডারি করে কিন্তু কাজটা করা হয়েছে, একদম পেটানো কাজ করা হয়েছে। এবং এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, দামানের দিকটাতে একদম ফ্লোরাল গার্ডেন একটি প্রিন্ট করা হয়েছে। এবং এটা হচ্ছে হলো যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একটি খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। এবং এটা যে হাতার যে কাপড়টা, হাতাতে কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইন করা হয়েছে এবং হাতার যে কফের দিকে কিন্তু একটা আলাদা প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে হলো বিয়ার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়গুলো কিন্তু 2.5 গজ কাপড় কিন্তু পাবেন। তো আপনারা অনেক কাপড় কিন্তু ভাবেন যে অনলাইনে অর্ডার দিলে সালোয়ারের কাপড় হয় না, বাট আমাদের সালোয়ারের কাপড় আপনি হাতে কলমে মেপে নেবেন একদম। ওকে, তো এটা হচ্ছে হলো ভিউয়ার্স যে ওড়নাটা, এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নার ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে হলো ওড়নার কাটওয়ার্কের কাজটা ভিউয়ার্স, যে এটা হচ্ছে ওড়নার কাটওয়ার্কের কাজটা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। এবং এগুলো অর্ডার করার জন্য কোন কালারটি নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং সারা দেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ওকে, সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি আমরা ভিউয়ার্স, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স আপনারা এরকম কালেকশন পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।